দর্শক আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়েই কিন্তু শুরু করছে আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার 2 জুলাই 2024। আর রয়েছে আমরা দর্শক যেখানটায় সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের খামার উপযুক্ত ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে। এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরবো দর্শক। তবে এই মাত্রই প্রচণ্ড কিন্তু বৃষ্টি হয়ে গেল। বৃষ্টির পরে হাটের পরিবেশ দর্শক, সবগুলি গরুই কিন্তু ভিজা ভিজা অবস্থায় আছে। দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে দর্শক। শুরুতেই কিন্তু আমরা জুবাইদুল ভাইয়ের কালেকশনগুলি একটু দেখাবো। জুবাইদুল ভাই ভালো আছেন?
জি ভাই,
কয়টা আপনার?
আমার গরু আজকাল আছে 8টা ভাই, 3টা বিক্রি করছি,
8টা। তিনটা অলরেডি তো বেচা কিনা দেখলামই আপনাদের।
আরে 5টা আছে দেখেন।
এখানে কিন্তু 5টা রয়ে গেছে দর্শক বড় ভাইয়ের, আর তিনটা অলরেডি কিন্তু বেচা কিনা আছে।
নাভি দেখেন, নাভি আছে ভাই, 100 বাচ্চা।
না বেশ সব দিক দিয়ে ভালো।
এই যে দেখেন
এই দুটা কি জোড়া চাচ্ছিলেন?
জোড়া ভাই 1,20,000 আছে ভাই।
কত এই দুটা? 1,20,000 চা দাম।
জি ভাই, 12 পর্যন্ত বলছে ভাই।
সর্বোচ্চ কত বলে কাস্টমার? 12 বলছে।
জি ভাই,
12তে আজকে পানির হাটে দেওয়া যায় না,
না ভাই আর 2000 হলে দিয়ে দেবো ভাই, আর 2000 বাড়াইলে দিয়ে দেবো।
14,000 হলে দেওয়া যাচ্ছে দর্শক। এগুলো বয়স কিরকম হবে ভাই আনুমানিক?
এটা 6 মাস হবে, এটাও 6 মাস, 6 মাস করে হবে ভাই।
এটি 6 মাস করে হবে। আর এই পাশের দর্শক এগুলো কিন্তু সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ এই দুটো দেখেন। হ্যাঁ
এটা কত চা ভাই? এটা সুন্দর 66 চা দাম।
এটা 66 আছে ভাই।
কত বলছে সর্বোচ্চ?
জি ভাই, 62 আছে ভাই বলতেছে।
62 পর্যন্ত কাস্টমার আছে। আর আপনার বেচা কিনা?
হ্যাঁ আমি 63 হইলে দিয়ে দেবো।
63-র ভিতর বেচা কিনা। এই সুন্দর বাচ্চা, এটা একটু নাভি কম।
এটা নাভি কম আছে ভাই। হ্যাঁ এটা 58,000 আছে ভাই।
এটা কত চাইছেন? 58 চা দাম।
জি ভাই, 52, 2,500 পর্যন্ত বলছে ভাই।
সর্বোচ্চ কত বলে কাস্টমার? 2,500 পর্যন্ত দিচ্ছে।
জি 4,000 হইলে দিয়ে দেবো।
আর আপনার বেচা কিনা হবে 54-র ভিতর।
জি ভাই,
দর্শক 54,000 হলে মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এগুলো মোটামুটি 6 মাসের কাছাকাছি বয়স হবে দর্শক।
খুব সুন্দর গরু ভাই।
সুন্দর সুন্দর কালেকশন দর্শক।
হ্যাঁ আরেকটাই দেখ কাদো পানি আছে ভাই, এটা কাদো পানি রাস্তা।
কাদের পানি কোনটা? ওই বাধাটা?
হ্যাঁ
আচ্ছা দেখি দর্শক, এই যে একটা কিন্তু বড় ভাই এখানে বাদে রাখছে। এটা কি ধরার লোক নাই নাকি সমস্যা?
ধরার লোক নাই ভাই, আর এই এলাকার নাটার পাটার করা আছে।
খুব ঘোরাঘুরি করে।
হ্যাঁ কাদো তো গরু ভালো ভাই, খুব সুন্দর গরু।
গরু ভালো দর্শক, কিন্তু ধরার মতো আজকে কাদতে পরিবেশ নাই, খুব শর্টকাটে কাদো চটকায়। কত চাইছেন দাম এটা?
এটার দাম চাইছি 72 ভাই,
72। সর্বোচ্চ কত বলে?
2,500 পর্যন্ত বলছে ভাই।
2,500 পর্যন্ত বলছে। বেচা কিনা হবে ভাই?
আমি তো 5 ভাঙতে চাইছি না, তারপরও 4,000 হইলে দিয়ে দেবো।
4,000 হলে দেওয়া যাচ্ছে।
জি ভাই, 64 হেভি গরু ভাই, এই হলে গরু কোথায় পাবে গরু?
64, 64-র ভিতর। হ্যাঁ বিয়ে করে সবগুলি কালেকশন কিন্তু সুন্দর সুন্দর। আর তিনটা দিলেন তো মোটামুটি ওদিক নিয়ে গেছে না?
হ্যাঁ জি ভাই, 3টা দিছি ভাই। জি এইলে 60,500 করে দিছি ভাই।
ওগুলো কত করে দিলেন মোটামুটি? 60,500। মোটামুটি এই ধরনের কালেকশন তো দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01755721843।
01755721843।
জি ভাই,
দর্শক এই ক্যাটাগরি বাচ্চাগুলি যদি কালেকশন করতে চায় চান, ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবলই থাকে, নিতে পারেন। ঠিক আছে ভাই, হ্যাঁ বেচা কিনা। দর্শক এই পাশে কিন্তু আমরা একটা পিসি দেখছি, কিন্তু পাশে একটা শাহিওয়াল পাকড়া। ভাই এটা কত চাইছেন এটা? হ্যাঁ 50 মাত্র। সর্বোচ্চ কত বলে? কত বলছে কাস্টমার?
47।
47। আর বেচা কিনা কি 50-এর ভিতর না একটু ভাঙে আসবেন?
2-4 টাকা কম বেশি করে হলে দেওয়া যাবে।
দর্শক মাপ কিন্তু 50-এর মধ্যে, কিন্তু অল্প সাথে ভাঙ্গারও চিন্তা ভাবনা আছে দর্শক। 50-এর ভিতরে বেচা কিনা। এই পাশে একটা পাকড়া দেখি, এটা কিন্তু পেচ্ছি দর্শক, 5 মাসের কাছাকাছি বয়স হবে। ভাই জোড়া না সিঙ্গেল যাচ্ছে না এগুলা? এটা তো একটু ভালো। এটা কত চাইছেন পাকড়াটা? 52। বেচা কিনা বলেন তো একটু। 52 চা দাম, 48 হলে বেচা কিনা হবে দর্শক। 48-এর ভিতরে কিন্তু বেচা কিনা। সুন্দর বাচ্চাটি। পাশেরটা ভাই এটা 40 চাওয়া, আর বেচা কিনা হবে 44-45, মানে 40 পর্যন্ত দাম বলছে নাকি দর্শক? কাস্টমার কিন্তু 40 পর্যন্ত আছে এটি, আর বেচা কিনা কিন্তু 40-এর একটু উপরে যাইতে হবে দর্শক, অনেকটাই উপর, অর্থাৎ 42-44-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে। এগুলো মোটামুটি 4 মাস প্লাস বয়স হবে দর্শক। আর সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এগুলা। আজকে হাটে কিন্তু সুন্দর গরুর ভরপুর দর্শক, চমৎকার চমৎকার কালেকশন আছে, একটু দেখাই আপনাদের দর্শক। আমরা কিন্তু এখানে একটা ডাবল লাইনের বাচ্চা দেখছি শাহিওয়ালের মধ্যে দর্শক। বড় ভাই ভালো আছেন?
আছি ভাই।
কত চাওয়া ভাই এটা? চমৎকার বাচ্চা, 65 চাওয়া দাম কিন্তু দর্শক।
65 ভাই।
4 মাস তো হবে না, 4 মাস প্লাস হবে দর্শক। কত পর্যন্ত পড়ছে ভাই এটা কাস্টমার?
বলতেছে 57 পর্যন্ত ভাই,
57 পর্যন্ত দাম দিচ্ছে। আর আপনাদের মোটামুটি আশা 60-এর ভিতর,
60-এর মধ্যে আর কি দেবো।
60-এর মধ্যে হলে বাচ্চাটি দেওয়া যাবে দর্শক। চমৎকার বাচ্চা। বড় ভাই কালেকশন কয়টা আজকে?
আজকে কালেকশন করছিলাম তিনটে, তার মধ্যে সেল হয়েছে দুইটে।
দুইটা সেল হয়ে গেছে, আর চমৎকার বাচ্চাটি কিন্তু এখনো রয়ে গেল না, কাছাকাছি তো বলে, আশা করা তো যায়। আজকে পাটিপত্র তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে দর্শক।
ইনশাআল্লাহ আশা করা যায় মোটামুটি ইনশাআল্লাহ ভালো।
আমাদের এই বড় ভাইয়ের কিন্তু কাছে সুন্দর সুন্দর বাচ্চাগুলি কালেকশন থাকে। এই যে হাট সেরা কিন্তু একটা বাচ্চা ছিল, 4 মাস বয়সের হবে দর্শক এটি। দর্শক এখানে এক জোড়া দেখছি, এগুলো মোটামুটি 4 মাসের কাছাকাছি বয়স হবে দর্শক। বড় ভাই ভালো আছেন?
ভাই আছি ভালো আছি।
বেচা কিনা তো ভালো হচ্ছে আজকে, তাই না? পানির
পানি জড়ি হাট বেচা কিনা হতে পারি না।
হাটে বেচা কিনা কম, তারপরে তো পাটিপত্র একটু দেখা যায় আজকে। আপনাদের কি দুইটাই না আরো আছে?
4টে আছে।
ও ওই দুটো আপনাদের না? দর্শক এই দুটি কিন্তু একটু সাইজের ছোট, এগুলো 5 মাস করে বয়স হবে। কত চাইছেন ভাই জোড়া এই দুটো?
আছি ভাই 105।
105 কিন্তু চাওয়া দাম। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
90 ভাঙতে বলো ভাই।
90 ভাঙে দাম দিচ্ছে। আশা কত ভাই? এটা তো নেপালি গির মনে হচ্ছে না?
হ্যাঁ নেপালি গির।
এটা কিন্তু নেপালি গিরের পার্সেন্ট আছে দর্শক। আর এটি শাহিওয়াল। বেচা কিনা ভাই আপনাদের?
90 পার।
90-এর উপর যাইতে হবে। বেচা কিনা কিন্তু 90-এর উপর যাইতে হবে দর্শক, তাহলে কিন্তু এই দুটি বাচ্চা আজকে রাত থেকে কালেকশন করতে পারবেন। আর ওই দুটি ভাই, ওই দুটি তো একটু বড়,
ওই দুটো খাওয়া দাম 15।
15। আর বেচা কিনা হবে 105-এর ভিতরে দর্শক।
105।
1 লাখের উপর যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হচ্ছে।
এই দুটি গরু দর্শক আমরা আর একটু দেখাই আপনাদের। এই যে এখানে কিন্তু একটা পাকড়া দেখছি, এটি সুন্দর কালেকশন দর্শক। ভালো আছেন ভাই?
আজি ভাই ভালো।
বেচা কিনা হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, বেশি ভাই, দুটো বেশি।
বেচা কিনা হলো দু একটা? দুটা বিক্রি হয়ে গেল। শেষে কি একটাই না আরো আছে?
আর একটা
এটা দিলে শেষ। এটা কত চাওয়া আপনাদের?
72।
72,000 কিন্তু চাওয়া দাম। সর্বোচ্চ কত বলো ভাই কাস্টমার আজকে?
60 পূর্ণ বলে,
60 বলে। বেচা কিনা হবে কতের ভিতরে?
65 হলে হবে।
65 হলে দেওয়া যাচ্ছে। জুবাইদুল ভাইয়ের হাতে একটা দেখি দর্শক, সম্ভবত কি ভাই এটা কি নতুন কালেকশন?
কিনলাম ভাই,
ও কিনলেন নতুন? এখন বেচা কিনা কত এটা?
এটা 62,000 কিনলাম।
62-তে নিলেন। এখন আশা কত আপনার বেচা কিনা?
এই 3-4 হাজার হইলে দিয়ে দেবো, বেশি লাভ নেই না ভাই।
3-4। বেশি লাভ কিন্তু জুবাইদুল ভাই করে না দর্শক। এই যে এটি 62-তে কিন্তু রিসেন্ট কালেকশন দর্শক, হ্যাভি বাচ্চা। আর বড় ভাই কিন্তু নাম্বার দেওয়া আছে দর্শক, সুন্দর সুন্দর বাচ্চাগুলি কালেকশন নিতে পারবেন দর্শক। পাকড়া বাচ্চার কিন্তু কালেকশন আজকে ভরপুরে হাট। এই যে এখানে একটা চমৎকার বাচ্চা দেখি। বড় ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই? এটা কত চাইছিলেন দাম আজকে?
হলো 55,
55 চাওয়া দাম। সর্বোচ্চ কত বলো ভাই কাস্টমার?
46 পর্যন্ত বলে।
46 পর্যন্ত বলছে। আপনাদের আশা কত বেচা কেনার?
48।
48-এর ভিতর, তাই না দর্শক? বয়স কিন্তু দেখলে মোটামুটি 5 মাসের কাছাকাছি হবে। 48-এর ভিতরে হলে কিন্তু বাচ্চাটি পেয়ে যাচ্ছে। চমৎকার বাচ্চা দর্শক, পুরোটাই পাকড়া শাহিওয়াল। আর পাকড়ার কিন্তু কালেকশন অনেকটাই ছিল আজকে হাটে। এই পাশে বেশ কিছু বেচা কিনা হয়েছে দর্শক। সব মিলে শাহিওয়াল হাট থেকে এই পর্যন্ত আপনাদের একটু ঘুরে ঘুরে দেখালাম দর্শক কেমন দামে বেচা কিনা হচ্ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।